নিয়মিত কোন বাদাম খেলে হাই ব্লাড প্রেশার কমে যায়? চীনা বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম নাকি পেস্তা বাদাম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেস্তা বাদাম। জওহরলাল নেহরু কত সালে জন্মগ্রহণ করেন? 1902 সালে, 1889 সালে, 1919 সালে নাকি 1894 সালে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 1889 সালে। পরে প্রশ্ন, ইউরেনাসের উপগ্রহের সংখ্যা কয়টি? 23টি, 25টি, 27টি নাকি 30টি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 27টি। কোন খাবার অতিরিক্ত খেলে ব্লাড ক্যান্সার হয়ে থাকে? চা, তেলে ভাজা, সিগারেট নাকি অ্যালকোহল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে তেলে ভাজা খাবার খেলে। পরে প্রশ্ন, কোন ধরনের খাবার খেলে পাইলস রোগ দূর হয়ে যায়? প্রোটিন, শর্করা, ফ্যাট নাকি ফাইবার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ফাইবার। পরে প্রশ্ন, কোন মহাসাগর আয়তন ও গভীরতায় বৃহত্তম? ভারত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর নাকি কোনোটিই নয়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে প্রশান্ত মহাসাগর। আকবরের সভাকবি বীরবলের পূর্ব নাম কি ছিল? সত্যম দাস, মহেশ দাস, মহেন্দ্র দাস নাকি লক্ষণ দাস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মহেশ দাস। কোন ধরনের ওষুধ সেবন করলে কিডনি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? জ্বরের ওষুধ, গ্যাসের ওষুধ, ঘুমের ওষুধ নাকি ব্যথার ওষুধ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ব্যথার ঔষধ। পরে প্রশ্ন, মানুষের শরীরের স্বাভাবিক তাপমাত্রা কত? 37 degree Celsius, 40 degree Celsius, 96 degree Celsius নাকি 38.1 ডিগ্রি সেলসিয়াস?
বন্ধুরা, আপনারা এই প্রশ্নের উত্তরটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরে প্রশ্ন, ফ্যাটি লিভার রোগের সবথেকে বড় শত্রু কোন খাবার? কফি, চিনি, চা নাকি মাংস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে চিনি। পরে প্রশ্ন, পশ্চিমবঙ্গে চা চাষের জন্য আদর্শ পরিবেশ কোথায় দেখা যায়? মালদাতে, দার্জিলিংয়ে, জলপাইগুড়িতে নাকি কোচবিহারে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে দার্জিলিংয়ে। বমি বমি ভাব হলে কি খেলে তা কেটে যায়? আদা, এলাচ, লবঙ্গ নাকি গোলমরিচ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লবঙ্গ খেলে। নিম্নের কোনটি ব্যাঙ্গাচির রূপান্তরে সাহায্য করে? ইনসুলিন, থাইরক্সিন, অ্যাড্রিনালিন নাকি STH? এখানে সঠিক উত্তরটি হচ্ছে থাইরক্সিন। প্রতিদিন একটি করে কোন ফল খেলে শরীরে মেদ থাকবে না? কলা, আঙ্গুর, লেবু নাকি ডালিম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লেবু খেলে। পরে প্রশ্ন, বিসমিল্লাহ খান কোন বাদ্যযন্ত্রের বিখ্যাত বাদক ছিলেন? সন্তুর, সরোদ, সানাই নাকি বাঁশি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সানাই। পরে প্রশ্ন, রুই মাছের কোন অঙ্গে রেটিয়া মিরাবিলিয়া দেখা যায়? ফুলকাতে, পটকাতে, মস্তিষ্কে নাকি হৃৎপিণ্ডে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পটকাতে। পরে প্রশ্ন, অতিরিক্ত চা খেলে শরীরে কোন ভিটামিনের অভাব দেখা যায়? Vitamin B12, vitamin K, vitamin D নাকি ভিটামিন ই? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন ডি। কোন পাতার রস মাথায় দিলে চুল পড়া বন্ধ হয়ে যায়? বেল পাতা, পেয়ারা পাতা, থানকুনি পাতা নাকি নিম পাতা?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে থানকুনি পাতা। পরে প্রশ্ন, কি খেলে হারানো দৃষ্টিশক্তি ফিরে পাওয়া যায়? আপেল, ব্রকলি, আনারস নাকি বাঁধাকপি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ব্রকলি। প্রতিদিন সকালে কি খেলে লিভারে জমে থাকা ময়লা পরিষ্কার হয়ে যায়? গরম জল, মধু, আদা নাকি দুধ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে গরম জল খেলে। কোন গাছের ডাল দিয়ে দাঁত মাজলে দাঁত শক্ত হয়? আম গাছ, বেল গাছ, নিম গাছ নাকি পেয়ারা গাছ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে নিম গাছের ডাল দিয়ে। পরে প্রশ্ন, কোন পাতা কিডনি পরিষ্কার রাখতে সাহায্য করে? তুলসী পাতা, ধনে পাতা, পুদিনা পাতা নাকি বাসক পাতা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ধনে পাতা। পরে প্রশ্ন, ছেলেদের কোন পোশাক পরলে শুক্রাণুর সংখ্যা কমে যায়? জিন্স, ব্লেজার, লুঙ্গি নাকি পায়জামা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জিন্স পরলে। কি দিয়ে চা খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়? মধু, আদা, মৌরি নাকি লবঙ্গ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মৌরি। পরে প্রশ্ন, কোন শাক খেলে কখনোই রক্তের ঘাটতি হবে না? পাট শাক, কলমি শাক, পালং শাক নাকি কচুর শাক? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলমি শাক খেলে। ভুট্টা খেলে কোন রোগ দূরে পালিয়ে যায়? রক্তাল্পতা, ডায়াবেটিস, জন্ডিস নাকি ক্যান্সার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে রক্তাল্পতা। পরে প্রশ্ন, প্রতিদিন একটি করে আপেল খেলে কোন রোগ হবে না? হৃদরোগ, পেটের সমস্যা, ক্যান্সার নাকি সবগুলোই? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সবগুলোই হবে না। কোন ভাষাকে সমস্ত ইউরোপীয় ভাষার জননী বলা হয়? ইংরেজিকে, বাংলাকে, সংস্কৃতকে নাকি হিন্দিকে?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে সংস্কৃত ভাষাকে। পরে প্রশ্ন, কোন তেল মালিশ করলে স্ট্রেচ মার্ক দূর হয়ে যায়? আমলা তেল, সরিষার তেল, নারকেল তেল নাকি জলপাই তেল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে নারকেল তেল। খিচুড়ি খেলে কোন রোগ ভালো হয়ে যায়? টাইফয়েড, আমাশয়, অ্যালার্জি নাকি কোষ্ঠকাঠিন্য? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কোষ্ঠকাঠিন্য। আজকের সর্বশেষ প্রশ্ন, রাতে ঘুমানো যাওয়ার আগে মুখে কি রাখলে পুরুষের পুরুষত্ব 10 গুণ বেড়ে ওঠে? মধু, 2টি লবঙ্গ, দারুচিনি নাকি কাবাব চিনি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মধু মাখানো 2টি লবঙ্গ মুখে রাখলে।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।